আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যাদের মাথায় অতিরিক্ত খুশকি রয়েছে বা যাদের অতিরিক্ত চুল পড়া সমস্যা রয়েছে, এছাড়াও যাদের মাথায় পর্যাপ্ত পরিমাণ গোটাগাটি বিচি বাচ্চা রয়েছে বা অনেক ধরনের বিচি উঠতেছে, মাথা আঁচড়াতে পারছেন না খুশকির জন্য, সারাদিন মাথা চুলকাচ্ছে, আজকে আমি তাদের জন্য একটি সবথেকে কার্যকারী শ্যাম্পু নিয়ে আসলাম। এই শ্যাম্পুটি ব্যবহার করে আপনি আপনার মাথার খুশকির সমস্যা থেকে মুক্তি পেতে পারেন, আপনার চুল পড়া রোধ করতে পারেন, এছাড়া মাথা যাবতীয় অ্যালার্জেটিক সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। তো এই শ্যাম্পুটির নাম হচ্ছে dancel shampoo, এটির জেনারিক নেম হচ্ছে ketoconazole। এই শ্যাম্পুটির ketoconazole 2%-এর সাথে রয়েছে জিঙ্ক, ভিটামিন ই এবং কন্ডিশনার, যা আপনার চুলকে করবে ঘন, মজবুত এবং সিল্কি। সেই সাথে আপনার মাথার যাবতীয় অ্যালার্জেটিক সমস্যা থেকে আপনাকে দূর করবে, মাথার খুশকি থেকে আপনাকে দূর করবে, সমস্যা থেকে আপনাকে মুক্তি দিবে। তো এই শ্যাম্পুটির দাম হচ্ছে 230 টাকা। শ্যাম্পুটি তৈরি করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই শ্যাম্পুটি ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনার যাদের চুল ফোড়া এবং খুশকি বা মাথা বিচি বাচ্চা রয়েছে তাদেরকে প্রতি সপ্তাহে দুইবার মাথায় 5 মিনিট লাগিয়ে ধুয়ে ফেলতে হবে। এভাবে প্রতি সপ্তাহে দুইবার একটানা এক মাস ব্যবহার করলে আপনার মাথার যাবতীয় খুশকি, আপনার চুল পড়া সমস্যা, মাথার আর অ্যালার্জি থেকে আপনি মুক্তি পাবেন এবং যাদের মাথা বিচি বাচ্চা রয়েছে সেটিও সম্পূর্ণ চলে যাবে। এছাড়াও এটি আপনার সোদ সমস্যা, চুলি সমস্যা থেকে আপনাকে মুক্তি দেবে। যাদের গায়ে সোদ বা চুলি রয়েছে এটি গায়ে মালিশ মাখার মাধ্যমে 5 মিনিট রেখে দেওয়ার মাধ্যমে আপনার চুলি সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন এবং চুলকানি সমস্যা থেকে মুক্তি পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।